মাহবুবে খুদা, হাবিবে কিবরিয়া, শাফিউল মুজনিবিন, হাবিবুল্লাহি মুহাম্মাদুর রাসূলুল্লাহ, জুরে কও রে বাজান, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জুরে কও মাতা সুবহানাল্লাহ। বুঝিলাইছইন যে আমারে নবীজিয়ে ধরছে। অইলো এক কারণ, অলা বুঝ পাইলা। আরক কারণ অইলো, আতয়াবুত তিবি লাহুম ফি ইরকিহিম, আতয়াবুত তিবি লাহুম ফি ইরকিহিম, আরাকুম মিন জিসমিহিল আযকা নাসাল, আরাকুম মিন জিসমিহিল আযকা নাসাল। ও আমার বাজান, নবীজি যখন ঘামিতা, পশমর গুড়াত থাকি যে ঘাম বারইতো, সেই ঘামর মাঝে মিশকে আম্বরর গেরান আছিল, গেরান। সুবহানাল্লাহ কও একবার। নবীজি অনো যে বললা ধরছইন, নাক ইকা আত থাকি দূরই না কান্দাত? কান্দাত না দূরই? তান নাকো গিয়া গেরান লাগছে। তাইন তো সবসময় ইয়া নবীজিরে মুলাকাত করইন, মুলাকাত করার বাদে নাকর ধারো নিলে জাহিরিনে হেজামে বুঝতা যে মায়ার নবীর আলাদা একটা গেরান। সুবহানাল্লাহ কও একবার। তান নাকো গিয়া গেরান লাগছে, গেরান থাকি বুঝ পাইলিছইন এইন নবী। সুবহানাল্লাহ কও রে বা। কথায় কথায় মনো অইযায়। সময় আছে নি জানি না, আমারে কইন জানি, আমি মোগলাবাজারি হুজুরে বড় জবর ডরাই। হুজুরে কইছইন, বেশ সময় নিতা নায়, ঠান্ডা মানষরে কষ্ট দিতা নায়, সিন্নি দিলে ইতা। কইতাম নি সাব অকল। নবীজি, হায় হায়, অত নিরহংকার আছলা। নবীজি যেছার বাড়িত গিয়া অলা মাটিত উতি রইতা। সুবহানাল্লাহ কও রে বা। ইয়া আল্লাহ, ঘুম থাকি উঠার বাদে চাটির যে বেত আছে, বেতর চিন পিঠিত বই যিত। হায় হায়, জাজিম তুকাইতা না, ভিআইপি বিছনা তুকাইতা না। আমারে শানে মানে বওয়াও, শানে মানে হুতাও, ইতা নবীজির রুচি আর চাহিদা ছিল না। একদিন এক বেটির বাড়িত গিয়া নবীজি দুইপরি বেলা গিয়া আরাম ফরমাইছইন। এখন তো এসির জমানা, ফ্যানর জমানা, হে তো আর এসিও নাই, ফ্যানও নাই। মাটির মাঝে নবীজি হুতিয়া ঘুমাই গেছইন। আখতা ঘুম ভাঙছে, উঠিয়া দেখইন, ইয়া আল্লাহ, বুড়া বেটিয়ে নবীর শরীলর যে ঘাম অইছইন যে, অউ ঘাম অখনান বুতলো জমাইতিরা। সুবহানাল্লাহ কও রে বা। মায়ার নবীয়ে মাতইন, তুমি ইতা কিতা করো গো? বলে, ইয়া রাসূলুল্লাহ, বাচ্চা কাচ্চার বরকতর জন্য, বাচ্চা কাচ্চা সুস্থ রইতা, ভালা রইতা, অউ কারণে আপনার শরীলর ঘাম মুবারক আমি বোতলো জমাইয়ার। ইয়া রাসূলুল্লাহ, বাজারর দামি আতরর গেরানর চাইতে আপনার শরীলর ঘামর মাঝে গেরানটা বড় মজাদার। আতয়াবুত তিবি লাহুম ফি ইরকিহিম, আতয়াবুত তিবি লাহুম ফি ইরকিহিম, আরাকুম মিন জিসমিহিল আযকা নাসাল, আরাকুম মিন জিসমিহিল আযকা নাসাল। আতর ব্যবহার করবার লাগি আল্লাহর বান্দিয়ে মায়ার নবীর শরীলর ঘাম মুবারক বোতলো নিয়া জমাইতিরা।
নবীজি কুন্তা মাতছইন না, তে আর নেও, বরকতর লাগি নিরায়, গেরানর লাগি। হায় হায়, নবী কোনো কয়েল কেন জলে ভরাও রে বা। ইয়া আল্লাহ, নবীজি যদি সকালবেলা যদি অউ রাস্তা দিয়া আটিয়া যাইতা, বিকালবেলা ইবায় গেলে, কেউ গেলে বুঝনেওয়ালায় বুঝতে পারতা যে এই রাস্তা দিয়া নবীজি গেছইন। সুবহানাল্লাহ কও একবার। কেনে রে বাজান, আলাদা একটা গেরান, আলাদা একটা গেরান। সেই গেরান থাকিয়া বুঝ পাইতা যে মায়ার নবী অউ রাস্তা দিয়া গেছইন। সুবহানাল্লাহ। জাহির বিন হিজাম রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বুঝিলাইলা, আমার চক্ষুত ধরনেওয়ালা মায়ার নবী, এখন কইলা বড় সুযোগ পাইছি, এবারে আমার পিঠটা যদি মায়ার নবীর সিনার সাথে যদি মিশাই লিতাম পারি, আমি জাহির ইবনে হিজাম কালো অইতাম পারি, বেগটলা অইতাম পারি, গ্রাম অঞ্চলর রনেওয়ালা অইতাম পারি, বাজারো আনিয়া তরি তরকারি বেচনেওয়ালা অইতাম পারি, রহমতুল্লিল আলামিনর সিনার সাথে যদি আমার পিঠ লাগাইতাম পারি, আমি ধন্য। আরো আস্তে কথা কও রে বা, সুবহানাল্লাহ। আমি ধন্য। অউ মর্মে জাহির ইবনে হিজামে এখন কইলা, বড় সুযোগ পাইছি, নবীজি তো ধরাত, তাইন লায় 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 পিঠ অখান নবীর সিনামুখা আউগাইয়া দেইন। লায় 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 করে দি হরি হরিয়া নবীর সিনামুখা পিঠ অখান আউগাই দেইন। নবীজি বুঝিলাইছে, আমার জাহির ইবনে হিজামর মনর উয়াম্মা আমার সিনার লগে বেটার পিঠ লাগতো। আল্লাহু আকবার খান কও রে বা। নবীজিও সিনা আউগাইয়া দিলা, আর আঞ্জা করি ধরিয়া ওবার নবীজি বড় আওয়াজে কইন, "আছো নি কেউ আমার জাহির ইবনে হিজামরে কিননেওয়ালা? আমি জাহির ইবনে হিজামরে বেচিতাম, আছো নি কেউ তানরে লনেওয়ালা?" জাহির ইবনে হিজাম আল আশজাই রাদিয়াল্লাহু তাআলা আনহু চুপকে চুপকে চকুর পানি ফালাইন, খুশির কান্দন কান্দইন আর কইন, "ইয়া রাসূলুল্লাহ, আমি কালা, আমি বেগটনা, আমারে বেচিয়া তো আপনে তেমন দাম পাইতা নায়, আমারে বেচিয়া তো আপনে তেমন টেকা পয়সা পাইতা নায়, আমার তো কুনু দাম নাই, আমি সস্তা।" মায়ার নবীয়ে ফরমাইন, "ও জাহির ইবনে হিজাম, তুমি কালা হওয়ার কারণে, বিশ্রী চেহারার অধিকারী হওয়ার কারণে দুনিয়ার মানুষর কাছে সস্তা অইতায় পারো। ও জাহির ইবনে হিজাম, তুমি আমার মওলার কাছে সস্তা নায়, তুমি আমার মওলার কাছে বড় কিমতি।" আরো জোরে কও রে ভাই কথা, সুবহানাল্লাহ। তে তো ই যে কালা সাহাবী, এইন আল্লার কাছে বড় দামি। ই কালা সাহাবীরে নবীয়ে করিম পিছন থাকি গিয়া আঞ্জা করি ধরলা, ঢং করলা, "আছো নি কেউ তানরে লনেওয়ালা, আমি বেচিতাম।" আবার কইলা, "তুমি আল্লার কাছে বড় দামি।" অউ অতা যে বাজারর গল্লিত গিয়া নবীজি যে করিতরা, কিতা বুঝইন, নবীর ভিতরে মনে হয় অহংকারে ভরা। মাতইন না দেখি আপনারা। ও আমার কলিজার টুকরা যুবক, ও আমার মুরব্বী বাবারা, আমার নবীর ভিতরে কুনু জাত অহংকারী ছিল না।
সুবহানাল্লাহ খান কও রে বা। তে আমরা সেই নবীর উম্মত, আমার দরখাস্ত থাকবো, আমরা যতদিন ও দুনিয়াত বাঁচিয়া থাকমু, নিরহংকার হিসাবে দুনিয়ার জিন্দেগিত থাকতাম। রাজি আছইন ইনশাআল্লাহ? কে কে রাজি আবার তা আতখান তুলো রে বা। আল্লাহ, আপনে আমরা সবরে তৌফিক খান দাও। বড় আওয়াজে চিৎকার দিয়া জুরে জুরে একবার তা আমিন খান কও। আরো বড় করি কও রে বা, আল্লাহুম্মা আমিন। মাশাআল্লাহ, এক মাদ্রাসার উদ্যোগে জলসা, বড় মকবুল মাদ্রাসা। আলহামদুলিল্লাহ, ই মাদ্রাসাখানো যেরা সাহায্য করিবা, এরারে আমরা দোয়া করতাম না নি? জি, মাশাআল্লাহ, আবুল হাসান তান নানিরে দোয়া করতাম। 100টা টেকা দিলা, আল্লাহ সদকা কবুল ফরমাও, মঞ্জুর ফরমাও, আল্লাহ হায়াতর মাঝে বরকত দাও। দেখি চাই আছইন নি কতজন বুজুর্গ? কেমন আগে তো চান্দা দিলাইছইন আমরার উজানিবাড়ি হুজুর দামাত বার, কানাইঘাটি হুজুর আপনারা কইন, কানাইঘাটি হুজুর দামাত বারাকাতুহুম, দীর্ঘদিনের রেঙ্গা মাদ্রাসার মুহাদ্দিস, মুফতি, আমরার উজানিবাড়ি হুজুর আমরা কই, দামাত বারাকাতুহুম, মন ভরি আপনারা সদকা দিছইন। আলহামদুলিল্লাহ, কউক্কা আলহামদুলিল্লাহ। আমিও হুরু মানুষ বইলাম, তেরোলা তুলা তুলা দিলেউকা। আছইন নি? 100, 200, 500টা, 1000টা টেকা দেনেওয়ালা।